দর্শক, আসসালামু আলাইকুম। হাঁস খামার করার বিশেষ কিছু অনুভূতি আজকে আমি শেয়ার করব। আমার হাঁস খামার করার বিশেষ কারণ হচ্ছে আমার এইখানে পরিবেশগত সহযোগিতা থাকায় আমি প্রথমবার কিছু বাচ্চা নেই, বাচ্চার মধ্যে সফলতা অর্জন করি। তাই পরবর্তীতে আর এই ব্যবসাটা আর বন্ধ করা হয় নাই। আমার এই মাঠটা পুরো ফাঁকা থাকে বৈশাখের পর থেকে ভাদ্র মাস পর্যন্ত। আর এই সময়টুকুতে আমি যদি 1000 হাঁসও বিচরণ করি, আমার একটা টাকাও খরচ হয় না, বিশেষ করে খাবারের জন্য। তাই আমার এই হাঁস খামারে সফলতার পার্সেন্টেজ বেশি, কেননা পরিবেশগত সহযোগিতা যদি থাকে তাহলে আপনি যে কোনো ব্যবসায় এগিয়ে যাওয়ার জন্য খুবই শক্তি যোগাবে, নতুবা অনেক কাঠখড় পোড়ানোর পরে অনেক দূর সফলতা থাকে। আর বিশেষ কথা, এই হাঁস খামার আমার ভালো লাগার আরেকটি মেইন পয়েন্ট, আমি বেশিরভাগ একা থাকতে পছন্দ করি। কেননা আমি যদি নিজেকে একটু সময় দিই, আমি যদি একা থাকি, আমাকে নিয়ে আমি অনেক ভাবনা চিন্তা করতে পারি, আমি আমার নিজেকে নিয়ে অনেক প্ল্যান করতে পারি। আর জনকোলাহল আমার একদমই তেমন একটা পছন্দ না। তাই আমার এই হাঁস খামারের মধ্যে দুর্বলতা কাজ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন খামারে সকালে আমি যখন সর্বপ্রথম খামারে ঢুকে আমার হাঁসের ডিমগুলো দেখি, তখন আমার মনটা খুশিতে ভরে যায়। কেননা সকালবেলা উঠেই যদি আমি আমার দিনটা একটা উজ্জ্বলময় এবং কি লাভবানময় সময় দিয়ে শুরু করি, তখন কার না ভালো লাগবে। আসলে এই বিশেষ কিছু কারণে আমার এই হাঁস খামারটা ছাড়া হয় না। আর ইনশাল্লাহ আমি যতদিন থাকবো ততদিন আমার এই হাঁস খামার বেঁচে থাকবে ইনশাল্লাহ। আপনারা সকলেই দোয়া করবেন আমার এই হাঁস খামারের জন্য। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার অনেক ভালো লাগবে নতুন একটা ভিডিও দিতে। আসসালামু আলাইকুম।